হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? জানো, আমি যেখানেই যাই সেখানেই হচ্ছে আমার স্কিন নিয়ে একটা না একটা কোশ্চেন সবার থাকেই। আপু আপনার বয়সটা কি বাড়ে না, কি দিয়ে হচ্ছে লক করে রেখেছেন? আজকে আমি একটু আমার সিক্রেটটা বলেই দিই। আমি যে ভাই কত ভালো একটা প্রোডাক্ট পেয়ে গিয়েছি কোরিয়ান ব্র্যান্ডের, হয়গি ব্র্যান্ডের, আমরা তো সবাই জানি এটা হচ্ছে কোলাজেন জেলি ক্রিম। আর ক্রিমটা দেখার সাথে সাথে আমার তো একদম খেয়ে ফেলতে ইচ্ছা করেছে, কারণ এটার মধ্যে আছে কিন্তু ভরপুর কোলাজেন। কোলাজেন কিন্তু আমাদের স্কিনের যে ইলাস্টিসিটি সেটা কিন্তু ধরে রাখে, স্কিনটাকে একদম টান টান করে রাখতে হেল্প করে। আর তোমার স্কিনটাকেও কিন্তু একদম দেখবো উজ্জ্বল সজীব করে ফেলবে। আর আমার স্কিনটা দেখো মাশাআল্লাহ কি পরিমাণ টান টান, চোখের নিচে ভাঁজ নেই, কোনো কিছুই কিন্তু নেই। এই ক্রিমটা তোমার স্কিন টেক্সচারটাকে ডে বাই ডেতে দেখবা যে একদম লাইট করছে, দেন স্কিনের যেই মানে ময়শ্চার লেভেলটা সেটাও হচ্ছে লক করে রাখছে। আর আমার স্কিনটাতে দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছে কিন্তু আরাম পাচ্ছে স্কিনটা। তো আর দেরি না করে স্কারলেট ফেসবুক পেজ থেকে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলো।